আমাকে এক ছেলে প্রশ্ন করছিল, নাস্তিক টাইপের, বললো এই কোরআন যে আল্লাহর কিতাব না, তার প্রমাণ হলো গরু দিয়ে নামকরণ করা আছে। তার সাথে দীর্ঘ কথা। আমি একটা কথা এরকম বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন গরুকে মানুষ বানানোর জন্যই সূরা আল বাকারার নাম আল্লাহ গরু দিয়েই নামকরণ করেছেন। বলছে কেন? আমি বলছি গরুর বাচ্চা জন্মেই গরু হয়, বিড়ালের বাচ্চা জন্মের পরেই বিড়াল হয়, কুকুরের বাচ্চা জন্মের পরে কুকুরই হয়, কিন্তু মানুষের বাচ্চা জন্মের পরে কিন্তু মানুষ হয় না, একে মানুষ বানাতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি তাকে মানুষ বানানো না যায় তাহলে সমাজে দেখবেন ও গরু, ছাগল, কুত্তা, বিড়াল এগুলোর থেকে ও আরো জঘন্য হয়। কি কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। মানুষের মধ্যে কিছু আছে যাদেরকে আল্লাহ কান দিয়েছেন শোনার জন্য, চোখ দিয়েছেন দেখার জন্য, দিল দিয়েছেন বুঝার জন্য, কিন্তু দেখেও না, শুনেও না, বুঝেও না। আল্লাহ বলছেন এগুলো মানুষ না, এগুলো চতুষ্পদ জন্তুর মতো, ঠিক কিনা? তো চতুষ্পদ জন্তুর মতো বলেছেন, তার মানে কি কুত্তা বিড়াল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাল হুম আদাল, তার থেকেও নিকৃষ্ট।